আজকে আমরা জানব prindol তিন এমজি ট্যাবলেট সম্পর্কে, যার মূল উপাদান হলো প্রিন্ডিনল। চলুন জেনে নিই ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে। ওষুধটির উপকারিতা: প্রিন্ডল হলো একটি মাসুল রিল্যাক্সেন্ট, অর্থাৎ এটি মাংসপেশির টান ও ব্যথা কমাতে সাহায্য করে। যেমন হঠাৎ মাংসপেশির খিঁচুনি হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, ব্যাক পেন বা কোমরের ব্যথা হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, ঘাড়ের ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, স্পাইন বা জয়েন্টের সম্পর্কিত ব্যথা কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। এটি স্নায়ু ও মাংসপেশির টান শিথিল করে আরাম দেয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত ডাক্তার রোগীর অবস্থা অনুযায়ী ডোজ নির্ধারণ করেন। সাধারণত দিনে দুই থেকে তিনবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। খাবারের পর খেলে পেটের অস্বস্তি কম হয়। মনে রাখবেন, এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা বা ঝিমুনি ভাব হতে পারে, মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, চোখ ঝাপসা দেখা দিতে পারে, ক্লান্তি হতে পারে। এসব উপসর্গ বেশি হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া এটি নিরাপদ নয়। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ওষুধ খাওয়ার পরে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলা উচিত, কারণ মাথা ঘোরা বা ঝিমুনি হতে পারে। তো বন্ধুরা, আশা করি prindol তিন এমজি ট্যাবলেট নিয়ে আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন। মনে রাখবেন, এটি কেবল সাধারণ তথ্য। ওষুধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।